বিগত তেইশ তারিখে আহ, আহ, হঠাৎ করে আহ, ভোরবেলা ওনার শ্বাসকষ্ট শুরু হয় এবং আহ, আহ, সেটার সঙ্গে সঙ্গে ওনার প্রচণ্ড জ্বর আসে এবং যার জন্য ওনাকে আহ, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে শিফট করা হয়। সেখানে দুদিন উনি আইসিইউতে ছিলেন। তা আইসিইউতে মোটামুটি একটু রিকভারি স্টেজে ছিল, কিন্তু পঁচিশ তারিখে আহ, হঠাৎ আবার পজিশনটা ডিটোরিয়েট করাতে আহ, তাকে ভেন্টিলেশনে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে ভেন্টিলেশনে প্রথম দিকে আহ, ওনার রেসপন্স ছিল, কিন্তু লাস্ট দুদিন থেকে ওনার স্বাস্থ্যের আরও অবনতি হয় এবং আহ, স্বাস্থ্যের অবনতির সাথে সাথে মেইনলি যে ওনার আহ, সমস্যাটা হয়েছিল সেটা হয়েছিল যে হার্ট ফেলিয়ারের একটা সমস্যা ছিল এবং আহ, এখান থেকে যারা মেডিকেলের যারা যার আন্ডারে ওনার ট্রিটমেন্ট হয়েছে ডক্টর অভিজিৎ স্বামী, উনি এবং ওনার টিম, ওনারা শেষ পর্যন্ত ওনারা চেষ্টা করে গেছেন এবং স্বাভাবিকভাবে আহ, বয়স তো স্বাভাবিকভাবে এটা একটা ফ্যাক্টর, বয়সও হয়েছিল ওনার প্রায় চুরানব্বই পঁচানব্বই বছর। তো এবং এটা আজকে আহ, গতকাল রাত্রি থেকে ওনার অবস্থা আরও অবনতি ঘটে এবং আজকে আহ, সন্ধ্যা পাঁচটা ছয় মিনিটে আহ, তারা ঘোষণা দেন যে আহ, উনি এই ইহলোক ছেড়ে চলে গেছে। তো আগামীকাল আহ, যেহেতু আহ, বরাক উপত্যকা শুধু নয়, আসামের বিভিন্ন জায়গা থেকে আর এই মৃত্যুর খবর শোনার পর অনেকেই ফোন করছেন, অনেকেই বলছেন যে তারা আসি এসে ওনাকে শেষ শ্রদ্ধা জানাবেন। তো আজকে আমরা উম, শিলচর মেডিকেল কলেজে তার যে মরদেহ সেটাকে আমরা রেখেছি। আগামীকালকে নটার সময় পার্টি অফিসে, ভারতীয় জনতা পার্টি আমাদের যে কার্যালয় রয়েছে সেখানে আমরা নিয়ে যাব। সেখানে আধ ঘন্টা সেখানে তার মরদেহ সেখানে রাখা হবে। সেখানে পার্টির কার্যকর্তা যারা আছেন তারা সেখানে তার শেষ শ্রদ্ধাঞ্জলি আহ, জানাবেন এবং তারপরে দশটার আহ, সময় আমরা শিলচর ডিএসএ যেটা আছে ডিএসএতে সেখানে তার মরদেহকে আমরা রাখবো শেষ শ্রদ্ধা জানানোর জন্যে। এবং আহ, যারাই যারাই তার গুণমুগ্ধরা রয়েছেন, তার সঙ্গে যারা কার্যকর্তারা রয়েছেন, দলের কার্যকর্তা বা অন্যান্য বিভিন্ন সংগঠন, তারা সেখানে এসে তাকে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন। এবং আহ, আনুমানিক দুটো নাগাদ আমরা তাকে শিলচর শ্মশান ঘাটে নিয়ে যাব এবং সেখানে গিয়ে তার শেষকৃত্য সম্পন্ন হবে।
আহ, ইতিমধ্যে আহ, কেন্দ্র রাজ্যের শীর্ষস্তরীয় নেতৃবৃন্দ অনেকেই শোকবার্তা জানিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এমনিতে তার শেষকৃত্যে কে কে আসার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ। শেষকৃত্যে আহ, আমাদের আহ, রাজ্যিক যিনি সভাপতি আছেন দিলীপ শইকিয়া, উনার সাথে আমার কথা হয়েছে। উনি হয়তো চেষ্টা করছেন যে কালকে আসার, সেখানে উপস্থিত থাকার। আর আহ, বাকি অনেকেই টেলিফোন মারফত খবর নিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের যিনি ন্যাশনাল কার্যকরী সভাপতি নীতিন নবীন, উনিও আমাকে ফোন করেছিলেন, উনিও কন্ডোলেন্স জানিয়েছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আহ, উনি টুইট করেছেন যে তার প্রতি সমবেদনা জ্ঞাপন করে। এবং আহ, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল থেকে শুরু করে আমাদের পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার এল মুরুগান, উনিও ফোন করেছিলেন। দলের যারা অন্যান্য বরিষ্ঠ নেতৃবৃন্দরা আছেন তারাও ফোন করে তাদের সমবেদনা জ্ঞাপন করেছেন। তো উম, কারা আসবেন এই মুহূর্তে আমি বলতে পারছি না, হ্যাঁ, আহ, তবে সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা রয়েছে।
আর বাকি টেলিফোন যুগে অনেকেই আহ, খবর পেয়েছেন, হয়তো কালকে না আসতে পারলে পরবর্তীতে আহ, ওনারা আসবেন।